মোটুর বক্সিং যদি ভিডিও দেখতে হয় বন্ধুরা, এই ভিডিওটা দেখতেই হবে তোমাদেরকে। আর বন্ধুরা আর একটা কথা, তোমরা তো সবাই ভিডিও দেখছো, তো চ্যানেলটা সাবস্ক্রাইবও কেউ করছো না, লাইকও দিচ্ছ না। বন্ধুরা সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও, লাইক করে দিলে আমাদের মোটিভেশনটা আরো ভালো বাড়বে, যে আরো নতুন নতুন ভিডিও তোমাদের কাছে দেবো। বন্ধুরা এই ভিডিওটা অনেক খুঁজে বার করে তোমাদের কাছে নিয়ে এসেছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও একটু। আর এই জঙ্গল ভূতটাকে দৌড়ে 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 মোটু কিন্তু মারার একবারই মেরে দিতে পারবে, কিন্তু মোটু একে মারছে না। কেন? মোটু নিজের ক্ষমতা দেখাচ্ছে না, মোটু ক্ষমতা ঠিক দেখাবে। বন্ধুরা তোমরা একটু দেখতে থাকো, এই জঙ্গল জঙ্গলের ভূতটাকে বারবার বারবার করে মারবে, বারবার করে মারবে। দেখো বন্ধুরা দৌড়ে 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 কিন্তু মোটু নিজের কাছে কিল খেয়ে নিল। কিল খেয়ে তারপর কি হচ্ছে দেখো, কিল একবার যখন খেয়েছে এবার তখন মোটুকে মেরে ফেলাবে। দেখো বন্ধুরা তোমরা একটু তাড়াতাড়ি ভালো করে দেখো, এবার যখন মারতে লেগেছে তখন মোটু থেকে এক কিলোকে বসিয়ে ফেলাবে। বন্ধুরা যা যা একে মেরেই ফেলালো মনে হয়, হ্যাঁ সয় দিয়েছে মানে মরে গেছে। বন্ধুরা চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, চ্যানেলটা।